জন্মদিনে কারোর সাথে প্রমিস করলে সেই প্রমিসটা রাখতে হয়। যেমন আমার ভাতিজা সেজু ভাইয়ের ছোট ছেলে মানে আলিফকে প্রমিস করেছিলাম তার জন্মদিনে পিৎজা খাওয়াবো। যাই হোক, পিৎজা তো আর সেদিন খাওয়াতে পারিনি, তাই পিৎজাটা খাওয়িয়েছি অনেক পরে, যদিও অনেক দেরিতে খাওয়িয়েছিলাম। তো পিৎজা খাওয়ার জন্য আমরা চলে গিয়েছিলাম হাংরি আইসে। এই যে পিৎজাটা, এটা হচ্ছে sausage pizza, Hungry Eyes food কর্নারে। সেখানে পিৎজাটা অনেক রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তো পিৎজা আমরা ওখানে যেয়ে খাইনি, আমরা পার্সেল নেব, তাই পিৎজা অর্ডার দিয়ে আমরা বাইরে এসে অপেক্ষা করছিলাম। এই যে বড় ভাই এবং ছোট ভাই ও অপেক্ষা করছে, আমার ছেলে আর ভাতিজা। তো আমাদের পিৎজাটা হয়ে গেছে, আমরা গিয়েছি পার্সেলটা কালেক্ট করতে। এখানে এত ভিড় লেগেই থাকে যে মানে বসার কোনো জায়গায় থাকে না। তো আমরা অর্ডার করেছিলাম 12 ইঞ্চির একটা pizza, sausage pizza, chicken sausage pizza এবং 9 ইঞ্চির নাগা পিৎজা। তো পিৎজাগুলো বাসায় নিয়ে এসেছি। এই যে 9 ইঞ্চির পিৎজাটা, লুকটা দেখেন, আর এটা হচ্ছে সসেস পিৎজাটা। তার পিৎজা খাওয়া শেষ করতেছে, খুব মজা করে তারা পিৎজাটা খেলো। তো আমি ওয়াদাটাও পূরণ করে ফেললাম। আল্লাহ হাফেজ।